ওই বাজারের সজনে পাতা ওই যে ওই খাবারের মধ্যে তেল দিয়ে ওই পাউডার মিক্স করে দিলে পরে কুছ নাই কারোগে মুন্না খাওয়াগে আর হাগোগে। বাজারে যেসব সজনে পাতার পাউডার পাওয়া যায় ওগুলো আসলে রাবিশ, কিচ্ছু না, ওগুলোর কোনো লাভই হয় না খাওয়াইলে। তো এরকম কাঁচা সরাসরি র খাইতে হবে। জাস্ট খাবে, বের হয়ে যাবে, শরীরে লাগবে না। বরং ওইগুলো দেখা যাচ্ছে কোনখান থেকে কালেকশন করছে তার কোনো হিসাব নাই। আর ওইগুলা সজনে পাতায় কিনা হান্ড্রেড পার্সেন্ট এই নিয়ে সন্দেহ আছে। রাস্তা থেকে ঝাড় দিয়ে কুড়ায় নিয়ে গিয়ে শুকায় দেন সেল করতেছে, হয়তো কোনো কোনো কোম্পানি সেল করতেছে আপনার ওই ভালো সজনে পাতা, কিন্তু আমরা ডিটেক্ট করবো কিভাবে কোনটা ভালো কোনটা খারাপ। আর এইভাবে রোদে শুকানো মচমচে গুঁড়া খাওয়ায় কোনো লাভ নেই, এরকম র খাওয়াইতে হবে। আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো এটা ব্লেন্ডারে দিয়ে জুস বানায় পানির সাথে খাওয়াইতে পারেন। তো ওই পানির পরিমাণ খুব বেশি দিবেন না, অল্প একটু দিবেন, যেন তলানিতে এই সজনে ওর পেটে যায়। কারণ বেশি পানি দিলে হবে কি, এখানে নিচে পড়ে যাবে সজনে পাতাগুলো, আর উপরে জাস্ট সবুজ সামান্য পানিটুকু ওর পেটে যাবে। ওইটা খুব ইফেক্টিভ না, হ্যাঁ ওটা ভালো, তবে খুব ইফেক্টিভ না। এখন ইফেক্টিভ করাইতে ওদের এখন এইরকম র খাওয়ানো অভ্যাস করতে হবে। একদিনে খাবে না, প্রথম দুই তিন দিন হতাশ হতে পারেন, পরে আস্তে আস্তে শুধু সজনে পাতা ছিটাই দিলে বা ডাল সহ নিয়ে আসলে ওই ডালের থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করবে। কবুতরকে সজনে পাতা খাওয়াবো, তো কবুতরকে সচরাচর সজনে পাতা দিলে জীবনে ওরা খাবে না, তো ওদের কিভাবে খাওয়াবো? প্রথমে আমরা এটা ছিটাই দিব মেঝেতে, পরে ওর মধ্যে গ্রিট আছে না, গ্রিট ছিটাই দিব। তো ফিমেল গুলো এসে গ্রিট খাওয়া শুরু করবে, আর বাচ্চাগুলো কনফিউজড, ওরা গ্রিটে মুখ না দিয়ে ওরা ওই এখানে এসে ঘোরাঘুরি করতে করতে ওরা ভাববে যে না সজনে পাতাই খাচ্ছে হয়তো, তো তখন ওরা সজনে পাতা খাওয়া শুরু করবে। আর বাচ্চারা সজনে পাতা খাওয়া দেখে তখন ফিমেলও আবার শুরু করে দেবে সজনে পাতা খাওয়া। তো এক রকমের ধোকা দিয়ে এইটা ই করবো। তো ক্ষুধা পেটে দিলে পরে বেটার, ধরেন সারাদিন না খাওয়া রাখছেন, সন্ধ্যার আগ দিয়ে দিলেন প্রথম দুই তিন দিন, এটা ওদের ভালোর জন্যই করতেছে, সজনে পাতা দিচ্ছি এইটা, এই তো। আর সজনে পাতার গুণাগুণ সম্পর্কে তো আপনারা জানেনই। তো আমরা ফার্স্টে এটা ঢালি এখানে, তো এই যে এখানে ঢাললাম, এই তো ওরা শুরুতে জীবনেও খাবে না এটা। তো আমি কি করব, এই যে গ্রিট আছে না, এই গ্রিট এর মধ্যে ছিটায় দেব। আর ফিমেল কবুতর তো এখন ফাঁকা ডিম টিম পারছে, এই গ্রিটের প্রতি তো ওদের ভালো নেই। ওই দেখেন একটা বাচ্চা চলে আসছে অলরেডি এই গ্রিট ছিটানো দেখে। তো এই তো এখানে গ্রিট ছিটাই দিলাম। এখন এই গ্রিট খাইতে আসবে একদল, আরেক দল ভাববে যে হলো হয়তো ওরা সজনে পাতা খাচ্ছে, তখন ওই ওই দল সজনে পাতা খাওয়া শুরু করবে। তারপরে ওই সবাই একসাথে সজনে পাতা খাওয়া শুরু করবে। তো ওদের ভালোর জন্যই ধোকাটা দেওয়া হচ্ছে আর কি। এখন এইরকম বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে, কারণ কবুতর তো মানুষের মতো না যে আপনি অর্ডার করলেন আর খাই ফেললো। তো গ্রিটের প্রতি ওই লেভেলের এখন টান নাই, কারণ সারাদিন খাওয়া দাওয়া করছে, ভর পেট আছে, গ্রিট পর্যন্ত পাইছে, তো ওই রকম ইন্টারেস্ট দেখাচ্ছে না। তো আমরা জাস্ট এই ভিডিওতে দেখাইলাম যে এই ধরনের পদ্ধতি অবলম্বন করে আপনারা হইলো ওই সজনে পাতা র কিভাবে মানে কবুতরকে ট্রেনিং করাবেন, খাওয়াবেন, মানে এভাবে আর কি শিখাইতে পারেন।
তো একটা কবুতর তো শুরুতেই এরকম গাছ পাতা তো খাবে না, এখন পাখির ইন্টারেস্ট থাকে, যেমন ধরেন লাভ বার্ডস গুলা বা যে কোনো ওই প্যারট যে বিকের ওই পাখিগুলো, কিন্তু এই কবুতর সরাসরি এরকম করবে না। এটা এখন দুইজন নামছে অলরেডি, আমাদের গ্রিজেল কবুতরের বাচ্চা আর এইট টু এইট এর বাচ্চা, তো এটা নামছে। এখন দেখি বাকিগুলো ওদের দেখা দেখি নামবে। আসলে কবুতর খুব চালাক প্রাণী, এই হঠাৎ করে একটু আনইউজুয়াল জিনিস দেখছে তো নামতেছে না, এই যে সবুজ সবুজ পাতা পড়ে আছে কেন। কবুতরের এই জিনিসটা ভালো লাগে, হুট করে কৌতূহল দেখায়, ওই যেখানে ডেঞ্জার আছে সেখানে পা ফেলে না। তো দেখেন উপরের গুলো দেখা শুরু করছে অলরেডি, ঘাড় বাঁকা করে করে, আর এর নিচে দুই তিনটা এই বোকা বাচ্চা বা সাহসী বাচ্চা যেটাই বলেন, ওরা খাওয়া শুরু করছে।